সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। আসুন আজকে যে আলোচনার বিষয় তা হলো যে ঈশ্বরকে খোঁজা, কি করে তাকে পাওয়া যায়, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঈশ্বর তুমি কোথায়? আমি তোমাকে চাই, তোমাকে আমার দরকার, কি করে আমি তোমাকে পেতে পারি? এই কি আপনার দুঃখভার হৃদয়ের কান্না? আপনার সমস্ত মন দিয়ে আপনি কি ঈশ্বরকে খুঁজতে এবং তার কাছে পৌঁছাতে চান? কিন্তু মনে হচ্ছে কোনো না কোনোভাবে তিনি আপনাকে এড়িয়ে যাচ্ছেন আর আপনি তাকে খুঁজে পাচ্ছেন না। আপনি শুধুমাত্র একাই খুঁজছেন তা নয়, প্রত্যেক জায়গায় প্রত্যেক যুগে মানুষ ঈশ্বরকে খুঁজে পেতে চেষ্টা করছে। প্রায় দুই হাজার বছর আগে একজন যুবনেতা যিশুর কাছে দৌড়ে এসে জিজ্ঞাসা করেছিল, গুরু, অনন্ত জীবন পাওয়ার জন্য আমাকে ভালো কি করতে হবে? মথি উনিশ অধ্যায় ষোলো পদ যদি আমরা পাঠ করি, সেখানে আমরা জানতে পারব। পঞ্চসপ্তমীর দিন যখন পিতর প্রচার করছিলেন তখন লোকেরা জিজ্ঞাসা করেছিল, আমরা কি করব? অথবা অন্যভাবে বলা যায়, আমরা কি করে ঈশ্বরকে পেতে পারি? দাঙ্গা হাঙ্গামা পূর্ণ এই অশান্ত পৃথিবী আজ নীরবে কাঁদছে, কাঁদছে ঈশ্বরকে আর তার ভালোবাসাকে পাওয়ার জন্য। সারা বিশ্বের সব মানুষের একান্ত প্রয়োজন হচ্ছে ঈশ্বরকে পাওয়ার জন্য চেষ্টা করা। আমাদের হৃদয় ততক্ষণ অশান্ত থাকছে যতক্ষণ না তা ঈশ্বরে বিশ্রাম পাচ্ছে। ঈশ্বরকে পাওয়া এবং তার সঙ্গে চলা কোনোভাবেই আত্মার বিশ্রাম ও মনের শান্তি অনুভব করা যায় না। যিশু বলেছেন, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। মথি এগারো অধ্যায় আঠাশ পদ পাঠ করলে আমরা জানতে পারব ঈশ্বরকে আমাদের প্রয়োজন। এটা ভালোভাবে বুঝতে পারি যখন অনুভব করি যে ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন এবং তার জন্যই সৃষ্টি করেছেন। আমরা কেউই দেখতে একরকম না, আমরা কেউই একরকম কথা বলি না, চিন্তা করি না, একভাবে দেখি না বা আচরণও করি না। তথাপি আমরা সবাই ঈশ্বরের মতো করে তার সঙ্গে মিল করেই সৃষ্ট। পবিত্র বাইবেলের আদিপুস্তক এক অধ্যায় ছাব্বিশ পদ পড়ুন। আমাদের আত্মা জীবিত এবং ঈশ্বরের অংশ বিশেষ, যা তার স্রষ্টার সাথে মিল রাখতে সর্বদা ইচ্ছুক।
হরিণ যেমন আকুলভাবে জলের ধারা কামনা করে, তেমনি করে হে ঈশ্বর, আমার প্রাণ তোমার জন্য আকুল হয়ে আছে। ঈশ্বরের জন্য, জীবন্ত ঈশ্বরের জন্য আমার প্রাণে পিপাসা জেগেছে। গীতসংহিতা বিয়াল্লিশ অধ্যায় এক এবং দুই পদ পাঠ করলে আমরা জানতে পারব, হ্যাঁ, জীবন্ত ঈশ্বরই শুধুমাত্র মানুষের জীবন্ত আত্মাকে খুশি করতে পারেন। দাউদ যখন ঈশ্বরকে পেয়েছিলেন তখন তিনি তার অন্তরের অনুভূতির কথা সংক্ষেপে বলেছিলেন, আমার অভাব নেই। গীতসংহিতা তেইশ অধ্যায় এক পদ। তার প্রয়োজন মিটে গিয়েছিল। তিনি সন্তুষ্ট হয়েছিলেন এবং জেনেছিলেন যে স্রষ্টা ও সৃষ্টির মধ্যে মিলনেই শুধুমাত্র শান্তি আনতে পারে। যাদের অন্তরে পিপাসা আছে তিনি তাদের পিপাসা মেটান, আর যাদের অন্তরে খিদে আছে ভালো ভালো জিনিস দিয়ে তিনি তাদের তৃপ্ত করেন। গীতসংহিতা একশো সাত অধ্যায় নয় পদ। ঈশ্বর সত্যই আছেন, যদিও আপনি তাকে দেখতে পান না, বুঝতে পারেন না অথবা খুঁজে পান না। অপরিবর্তনীয় সত্যকে এতটুকু পরিবর্তন করা যায় না, কারণ তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি থাকবেন। একজন ঈশ্বর অবশ্যই আছেন, এই নিয়ে সন্দেহ করবেন না। যদি ঈশ্বরকে চান তাহলে এটাই মূল বিষয় যে তিনি আছেন তা আপনি বিশ্বাস করেন এবং তার ভালোবাসায় পূর্ণ আস্থা রাখেন। ঈশ্বর কোথায়? তিনি যখন অন্য জায়গায় তখন কি এখানে থাকতে পারেন? ঈশ্বর সব জায়গায় আছেন। জাকবের কুয়ার কাছে যিশু একজন স্ত্রীলোককে বলেছিলেন, ঈশ্বর হচ্ছেন আত্মা এবং তাকে সর্বত্র ও সবসময় পাওয়া যায়। নাগালের বাইরে স্বর্গের কোনো দূরবর্তী স্থানে তিনি নিজেকে লুকিয়ে রাখেন না। গির্জাতে, সমাজ ঘরে বা মন্দিরে ভেতরেও তিনি নিজেকে সীমিত করে রাখেন না। পাহাড়ে, উপত্যকায়, আকাশে, সাগরে, আপনার বাড়িতে অথবা যে কোনো স্থানেই আপনি তাকে পেতে পারেন। এই মুহূর্তে তিনি আপনার চারপাশে আপনাকে ঘিরে আছেন। ঈশ্বরের লোক জাকব বলেছিলেন, তাহলে সদাপ্রভু নিশ্চয়ই এই জায়গায় আছেন, অথচ আমি তা বুঝতে পারিনি। আদিপুস্তক আঠাশ অধ্যায় ষোলো পদ পাঠ করলে আমরা জানতে পারব। প্রায়ই আমরা আমাদের জাগতিক বিষয়ে এত মগ্ন হয়ে যাই যে যদিও ঈশ্বর আমাদের কাছাকাছি থাকেন, তাও আমরা বুঝতে পারি না। ঈশ্বরের সাথে নাটকীয় সাক্ষাৎকার প্রত্যাশা করি বলে আমরা তার শান্ত মৃদু স্বর শুনতে পাই না এবং তার মৃদু আকর্ষণও অনুভব করতে পারি না। আমাদের অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, দেখার ও শোনার চেষ্টা করতে হবে, এবং তখনই বিশ্বাসে আমরা দেখব, শুনব এবং বুঝতে পারব। ঈশ্বরকে খোঁজার জন্য আপনাকে অন্ধকারে হাতড়ে বেড়াতে হবে না। তিনি নিজেকে আপনার কাছ থেকে লুকিয়ে রাখেন না, কিন্তু তিনি নিজেই আপনাকে খুঁজছেন। আপনি তাকে পাওয়ার জন্য খুঁজতে শুরু করার অনেক আগে থেকে তিনিই আপনাকে তার অনন্তকালীন পরিবারের সদস্য দেখতে চান, যেখানে আপনাকে আপন করে ভালোবাসতে ও দেখাশোনা করতে পারেন। আপনি কি নিঃস্ব, অশান্ত, দোষী, হারানো অথবা মৃত্যু ভয়ে ভীত? এ সেই ঈশ্বর যিনি আপনাকে ডাকছেন, কারণ তিনি চান না যে আপনি হারিয়ে যান। হতে পারে এটা আপনার জন্য তার প্রথম অথবা শেষ আহ্বান। তিনি জানাচ্ছেন, আহা, আজ যদি তোমরা তার কথায় কান দাও, তোমাদের অন্তর তোমরা কঠিন করো না। গীতসংহিতা পঁচানব্বই অধ্যায় সাত এবং আট পদ। তাকে পাওয়ার জন্য ঈশ্বর নিজেই এক মহান প্রেমের পথ তৈরি করেছেন। ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সেই পুত্রের উপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। যোহন তিন অধ্যায় ষোলো পদ পাঠ করলে আমরা জানতে পারব, ঈশ্বরের কাছে যাওয়ার জন্যই খ্রিস্টই হচ্ছেন একমাত্র পথ। যিশু বলেছেন, আমি পথ, সত্য আর জীবন, আমার মধ্য দিয়ে না গেলে কেউই পিতার কাছে যেতে পারে না। যোহন চার অধ্যায় চোদ্দ অধ্যায় ছয় পদ পাঠ করলে আমরা জানতে পারব, জেলরক্ষী যখন পৌলকে জিজ্ঞাসা করেছিলেন পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য আমাকে কি করতে হইবে, প্রেরিত পৌল উত্তর দিয়েছিলেন, প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস করুন, তাহলে পাপ থেকে উদ্ধার পাবেন। প্রেরিত ষোলো অধ্যায় তিরিশ এবং একত্রিশ পদ। উদ্ধার পাওয়ার বিষয়ে নিকোদিম খোঁজ করেছিলেন। তখন যিশু বলেছিলেন, নতুন করে জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্য দেখতে পায় না। যোহন তিন অধ্যায় তিন পদ। নিকোদিমের মতো আপনার প্রশ্ন হতে পারে, এটা করে সম্ভব? হ্যাঁ, নতুন জন্মের অর্থ হচ্ছে ঈশ্বরের পুত্র যিশুকে আপনার উদ্ধারকর্তা বা পরিত্রাণকর্তা হিসাবে গ্রহণ করা। ক্রুশের উপরে যিশুর মৃত্যুকে বিশ্বাস করলে তার রক্ত আপনাকে সমস্ত পাপ থেকে শুচি করবে। অবশ্য নিজ পাপের জন্য আপনাকে অনুতপ্তও হতে হবে আর সব পাপ পরিত্যাগ করতে হবে। এখন আপনার পাপের ক্ষমা চেয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং খ্রিস্ট যিশুকে আপনার জীবনের সব ক্ষেত্রেই প্রভু বলে স্বীকার করুন।
যদি আমরা আমাদের পাপ স্বীকার করি তবে তিনি তখনই আমাদের পাপ ক্ষমা করেন এবং সমস্ত অন্যায় থেকে আপন আমাদের শুচি করেন। প্রথম যোহন এক অধ্যায় নয় পদ। সকলেই পাপ করেছে, নির্দোষ কেউ নেই, একজনও নেই। রোমীয় তিন অধ্যায় দশ পদ। ঈশ্বর পবিত্র, তাই তিনি পাপ ঘৃণা করেন। ঈশ্বরের কাছে আসার জন্য আমাদের অবশ্যই পবিত্র বাইবেলে উল্লেখিত পাপ সম্পর্কে শিক্ষা গ্রহণ করতে হবে। ভালো জীবনযাপন করলেও যথেষ্ট হবে না বা এতে পাপের ক্ষমা হবে না। আমাদের অবশ্যই অনুতাপ করতে হবে এবং পাপের পথ থেকে ফিরে আসতে হবে। সত্যি করে ঈশ্বরকে পেতে হলে আপনার জীবনের যে কোনো জিনিসের চেয়েও বেশি করে ঈশ্বরকে চাইতে হইবে। আপনাকে অবশ্যই আপনার জীবন ও জীবনের সাথে জড়িত সব বিষয়ে ঈশ্বরের সাথে পূর্ণভাবে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে। নিজেকে সম্পূর্ণ অস্বীকার করতে হবে, ব্যক্তি স্বার্থ ত্যাগ করতে হবে। ঈশ্বরের কাছে পাপ যেমন ঘৃণাযোগ্য, আপনার জীবনেও পাপ ঘৃণার যোগ্য হতে হবে। আপনি কি সত্যি ঈশ্বরকে পেতে এবং তার পথে চলতে চান? পছন্দ শুধুই আপনার, এতে আপনাকে কিছুই হারাতে হবে না, বরং অনেক কিছু লাভ করবেন। যদি আপনি একটু থেমে মুখ ঘুরান এবং ঈশ্বরের দিকে ফেরেন, তাহলেই আপনি তাকে পাবেন। যে আত্মা তার উদ্ধারকর্তাকে খোঁজে ও যে উদ্ধারকর্তা আত্মা খোঁজেন, তাদের মিলন হবেই। সকল জীবনের উৎস ঈশ্বরকে যখন আপনি পাবেন, তখন তিনি আপনাকে এক নতুন জীবন দেবেন, নতুন হৃদয় দেবেন, আর ঈশ্বরকে অনুসরণ করার একান্ত ইচ্ছাও দেবেন। তার পুরনো সব কিছু মুছে গিয়ে সব নতুন হয়ে উঠেছে। দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদ পাঠ করলে জানতে পারবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, তার কাছে ক্ষমা চান, তাকে বলুন আপনি আপনার পাপের ভারে ক্লান্ত এবং তাকে অনুসরণ করতে চান, যেখানে তিনি আপনাকে পরিচালিত করবেন। ঈশ্বরের শান্তি আপনার জন্য অপেক্ষা করছে যদি আপনি বাধ্য থেকে তার অনুসরণ করেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।